বৃষ্টি পড়ছিল টিপটিপ করে, আকাশও ছিল থমথমে। আর তার নিচে পৃথিবীর এক প্রান্তে সিডনির হারবার ব্রিজে লাখো মানুষ পা ফেলেছিলেন একসঙ্গে, এক লক্ষ্যে। সাদা কালো সবুজ লাল রঙের পতাকায় আচ্ছন্ন চারদিক, যেন শহরের হৃদয়ে আজ উঠেছে ফিলিস্তিনের কণ্ঠস্বর। রোববার সকালে সিডনি হারবার ব্রিজ জুড়ে বয়ে গিয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় ফিলিস্তিনপন্থী মিছিল। আয়োজকদের দাবি, অংশগ্রহণকারীর সংখ্যা ছাড়িয়েছে ৩ লাখ। তবে পুলিশের হিসেব বলছে ৯০,০০০-এরও বেশি মানুষ ছিল এই জোয়ারে। অনেক বাংলাদেশিও অংশ নিয়েছিলেন মিছিলটিতে। তাদের চোখে সেটি ছিল এক মানবতার বিস্ফোরণ, একটি জাতির নয়, একটি বিবেকের প্রতিবাদ। এই মিছিল থামাতে চেয়েছিল নিউ সাউথ ওয়েলস সরকার। পুলিশ নিরাপত্তার কথা বলে সুপ্রিম কোর্টে গিয়েছিল, কিন্তু আদালত শেষ পর্যন্ত অনুমতি দেয় মিছিলের পক্ষেই। আর তখনই ফেসবুক, ইনস্টাগ্রামে ওঠে ঝড়, সব বাধা ভেঙে ব্রিজে আসার ডাক দেয় হাজারো মানুষ। নর্থ সিডনি স্টেশন থেকে যখন মিছিল শুরু হয়, চারদিক শুধু ফিলিস্তিনের পতাকা। ছোট্ট শিশু থেকে শুরু করে হুইল চেয়ারে বসা প্রবীণ মানুষ সবাই ছিলেন সেখানে। কেউ বলছিলেন অস্ট্রেলিয়া F-35-এর যন্ত্রাংশ পাঠিয়ে এই যুদ্ধকে সমর্থন করছে, অন্য কেউ বলছিলেন আত্মরক্ষার নামে এই হত্যাযজ্ঞ বন্ধ হোক। আর এই মিছিলের অগ্রভাগী ছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা julian অ্যাসাঞ্জ, যিনি মুক্তি পাওয়ার পর এই প্রথম কোনো প্রকাশ্য রাজনৈতিক ইভেন্টে এলেন। ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী বব কার, অভিনেতা মেইন ওয়ার্ড, সিনেটর মেহরিন ফারুকি এবং মানবাধিকার কর্মী ক্রেইগ ফস্টার, যারা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানান। মিছিলের সময় একাধিকবার সৃষ্টি হয়েছিল উদ্বেগজনক পরিস্থিতি। পুলিশ বলছিল তারা মানুষের পিষ্ট হওয়ার শঙ্কায় ভুগছিলেন, কিন্তু মানুষ শান্ত ছিল, সংগঠিত ছিল, লক্ষ্য ছিল একটাই, গণহত্যার বিরুদ্ধে দাঁড়ানো। হারবার ব্রিজ কাঁপছিল এক একটা স্লোগানে, stop the genocide, we are all palestinians. মাথার উপর পুলিশ হেলিকপ্টারও চক্কর কাটছিল, আর নিচে চলছিল এক অপরাজেয় মানবিক জাগরণ। বিকেলের দিকে ব্রিজ খুলে দেওয়া হয়, কিন্তু শহরের হৃদয়ে তখনও বয়ে চলেছে বিক্ষোভের ঢেউ। কেউ বলছিলেন এটি ছিল গণতন্ত্রের এক মহা উৎসব। কারো হাতে ছিল ব্যানার যেখানে লেখা ছিল নিহত ফিলিস্তিনি শিশুদের নাম। কারো চোখে ছিল জল, ঠোঁটে ছিল একই ডাক, এখনই যুদ্ধ থামাও, ফিলিস্তিনকে মুক্ত করো। এদিকে গাজায় মানবিক পরিস্থিতি নিয়েছে ভয়াবহ রূপ। প্যালেস্টাইনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় অন্তত ৬ জন প্রাপ্তবয়স্ক অনাহারে মারা গেছেন, যার ফলে এই ধরনের মৃত্যুর সংখ্যা বেড়ে এখন ১৭৫-এ পৌঁছেছে, যাদের মধ্যে ৯৩ জনই শিশু। হাওলাদার শামীম, RTV।